প্রশান্ত মহাসাগর, যাকে বলা হয় সাগরের রাজা। নামটি শুনলেই যেন এক রহস্যময় শান্ত জলরাশি চোখের সামনে ভেসে ওঠে। অথচ এই সাগরের বিশালতা এবং গভীরতা এতই বেশি যে এর মধ্যে অগণিত গল্প, অজানা প্রাণী আর অবর্ণনীয় বৈচিত্র্য লুকিয়ে আছে। একসময় এই সাগর আমাদের পূর্বপুরুষদের জন্য ছিল এক ধরনের সীমান্ত। তবে সময়ের সঙ্গে সঙ্গে মানুষ আবিষ্কার করল যে এই প্রশান্ত মহাসাগর আসলে তাদেরই পরিচিত পৃথিবীর এক বিশাল অংশ। এই বিশাল সাগরের অপূর্ব সুন্দর কিছু জিনিস দেখাবো আজকের ভিডিওতে। দেখুন কতটা রহস্য ঘেরা আল্লাহর এই অপূর্ব সৃষ্টি। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীতে মোট পানির প্রায় অর্ধেকই প্রশান্ত মহাসাগরে। এই মহাসাগরের বুকে রয়েছে এমন সব রহস্য যা আজও বিজ্ঞানীদের আকর্ষণ করে। প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় ষোলো কোটি বর্গ কিলোমিটার। প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ যেন এক অতল গহ্বর। এই বিশালতার মধ্যে রয়েছে অসংখ্য ছোট বড় দ্বীপমালা। হাওয়াই, তাহিতি এবং ফিজির মতো দ্বীপগুলো আমাদের পরিচিত হলেও এখানে আরও হাজার হাজার অজানা দ্বীপ রয়েছে। প্রশান্ত মহাসাগরকে পৃথিবীর ক্লাইমেট ইঞ্জিন বলা হয়, কারণ এই মহাসাগরের জলবায়ু পৃথিবীতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। প্রশান্ত মহাসাগরে গঠিত শক্তিশালী টাইফুন, হারিকেন বা সাইক্লোনগুলিও সেখানকার জলবায়ুর বৈচিত্র্যকে বাড়িয়ে তুলেছে। উত্তর প্রশান্ত মহাসাগরে যেমন শীতল জলধারা প্রবাহিত হয়, তেমনি দক্ষিণ অংশে দেখা যায় উষ্ণ ক্রান্তীয় স্রোত। এভাবে প্রশান্ত মহাসাগর বিশ্বের বিভিন্ন অঞ্চলের আবহাওয়াকে নিয়ন্ত্রণ করে। প্রশান্ত মহাসাগর জীববৈচিত্র্যের এক অসীম সম্ভার। এটি পৃথিবীর মোট সামুদ্রিক জীববৈচিত্র্যের এক বিশাল অংশকে আশ্রয় দিয়েছে। প্রশান্ত মহাসাগরের বুকে পাওয়া যায় তিমি, শার্ক, সামুদ্রিক কচ্ছপ, ডলফিন এবং অগণিত প্রজাতির মাছ। গ্রেট ব্যারিয়ার রিফ নামের বিশাল প্রবাল প্রাচীরটি প্রশান্ত মহাসাগরের পূর্ব প্রান্তে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর এবং এখানে প্রায় চার হাজার প্রজাতির মাছ, ছয়শো প্রজাতির প্রবাল এবং হাজার হাজার সামুদ্রিক উদ্ভিদ বাস করে।
এই মহাসাগরে কেবল প্রাণী নয়, রয়েছে নানা ধরনের সামুদ্রিক উদ্ভিদও। বিভিন্ন রঙের কোরাল বা প্রবাল, কেল্প নামের সামুদ্রিক ঘাস এবং অন্যান্য সামুদ্রিক উদ্ভিদ এর মধ্যে অন্যতম। এদের জন্যই প্রশান্ত মহাসাগরের পানি এত সুন্দর রং এবং স্বচ্ছতা ধারণ করে, যা পৃথিবীর অন্যান্য মহাসাগরের তুলনায় একে আরও বৈচিত্র্যময় করে তোলে। প্রশান্ত মহাসাগরের প্রভাব কেবল পরিবেশ আর জীববৈচিত্র্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং মানুষের জীবন, সংস্কৃতি এবং অর্থনীতিতেও এর প্রভাব গভীর। হাজার বছর আগে মানুষ প্রশান্ত মহাসাগরের তীরে বসতি স্থাপন করে, আর সেখান থেকেই গড়ে ওঠে নতুন নতুন সমাজ এবং সংস্কৃতি। এখানকার দ্বীপগুলোয় বসবাসকারী জনগোষ্ঠী এই মহাসাগরের সঙ্গে তাদের জীবিকা, খাদ্য এবং জীবনধারা সম্পর্কিত করেছে। মাছ ধরা, সাগরের ওপর নির্ভরশীল চাষাবাদ এবং সাগর পথে যাতায়াত এই অঞ্চলের মানুষদের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। প্রশান্ত মহাসাগর এক রহস্যময় এবং বিস্ময়কর জায়গা। এই মহাসাগর আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের পৃথিবী আসলে কত বিস্তৃত এবং রহস্যময়। এই মহাসাগরের প্রতিটি তরঙ্গ, প্রতিটি মাছ, প্রতিটি কোরাল আমাদের বলে চলে এক অবিরাম গল্প, যা হয়তো আমাদের আরও কাছে টেনে নেয় এই অসীম মহাসাগরের জীবনের কাছে।